AB ও AC কোনো বৃত্তে দুটি জ্যা এবং P ও Q যথাক্রমে তাদের দ্বারা ছিন্ন উপচাপ দুটির মধ্যবিন্দু। PQ জ্যা AB ও AC জ্যাকে যথাক্রমে D ও E বিন্দুতে ছেদ করে, দেখাও যে AD সমান AE। আমাদেরকে প্রশ্ন বলা হয়েছে যে এই AB এবং AC দুটি কোন একটি বৃত্তের দুটি জ্যা, আমরা যাকে জানি, বলা হয়েছে এই জ্যা পি এবং কিউ যথাক্রমে এই জ্যা দ্বারা উৎপন্ন উপচাপ, ছিন্ন উপচাপ দুটির মধ্যবিন্দু হচ্ছে কি P ও Q যথাক্রমে এই AB এবং AC দ্বারা উৎপন্ন তৈরি সৃষ্ট এই উপচাপ দুটির মধ্যবিন্দু। তাহলে আমাদেরকে এবং এই পি কিউ একটি যা, এই পি কিউ যদি যোগ করা হয় তাহলে একটি যা হবে, এই যা AB ও AC যাকে যথাক্রমে ডি ও ই বিন্দুতে ছেদ করে, দেখাও যে AD সমান AE। আমাদেরকে দেখাতে হবে এই যে AD সমান AE। তাহলে আমরা যদি একটি বৃত্ত অঙ্কন করি তাহলে আমরা দেখি এই ও কেন্দ্র বিশিষ্ট এই ABC একটি বৃত্ত, এই বৃত্তের AB একটি যা এবং AC আরেকটি যা, এই দুটি যা বলা হয়েছে যে এই দুটি যা দ্বারা ছিন্ন, তাদের ছিন্ন মানে এই যা দ্বারা ছিন্ন উপচাপ, এই AB দ্বারা একটি উপচাপ সৃষ্টি হয়েছে, এই AB একটি উপচাপ সৃষ্টি করেছে এবং AC যা আরেকটি উপচাপ সৃষ্টি করেছে। এই উপচাপ দুটির মধ্যবিন্দু আমরা যদি এই AB এই চাপের মধ্যবিন্দু যদি নির্ণয় করি তাহলে এই এরকম ধরে নিয়ে আনুমানিক আমরা নিলাম, এবং এই AC যা দ্বারা সৃষ্ট চাপ বা এই চিহ্ন চাপ এই অংশটুকু আমরা ধরে নিলাম এই আরেকটি মধ্যবিন্দু। এই মধ্যবিন্দু যথাক্রমে আমরা যদি P ও Q এরকম P ও Q তাদের চিহ্ন দ্বারা P ও Q, তাহলে আমরা পি কিউ যদি যোগ করি একটি যা হবে, এই পি কিউ যদি যোগ করি এরকম যোগ করি তাহলে এই পি কিউ যা AB এবং AC কে ডি এবং ই বিন্দুতে সেট করে, আমরা যদি ডি এবং ই বিন্দুতে সেট করে, এই ডি এবং ই বিন্দুতে সেট করে তাহলে দেখাইতে হবে, বলা হয়েছে যে এই AD সমান এই AD এই বাহুটা সমান আমাদেরকে এই AE বাহু প্রমাণ করতে হবে। আমরা যদি এই এফ ই এবং এ কিউ যোগ করি, এই এফ ই এবং এ কিউ যোগ করি, তাহলে যদি আমরা প্রমাণ করি এই পি এ বি চাপকে সমান দুই ভাগে বিভক্ত করেছি, তো পি এফ এ বি চাপের মধ্যবিন্দু পি হচ্ছে কি এই এ বি চাপের মধ্যবিন্দু, মধ্যবিন্দু। তাহলে আমরা এই সাফ এফ ই সাফ সমান এই অংশটুকু সমান এই ফি বি সাফ লেখা যায়। তাহলে সাফ আমরা লিখতে পারি সাফ এই এফ ই সমান সাফ ফি বি, সাফ ফি বি লিখতে পারি। অনুরূপভাবে এই কিউ কিউ এই এসি সাফকে দুই ভাগে বিভক্ত করছে, কিউ কিউ এ সি, আমরা যদি রং ব্যবহার করি এসি সাফের মধ্যবিন্দু, সাফের মধ্যবিন্দু, তাহলে আমরা লিখতে পারি এই সাফ সাফ এ কিউ সমান এ কিউ সমান সাফ সি কিউ, সি কিউ। তাহলে আমরা যদি লিখি এই যে ফি বি সাফের উপর এই সাফের উপর ফি বি এই অংশটুকুর উপর এই কোণ সমান ফি এ বি কোণ সমান এই কোণটা সমান কোণ ফি এ বি কোণ সমান এই কোণটা সমান আমরা লিখতে পারি এই ফি কিউ এ কোণ, কেননা এই সাফটা সমান এই সাফ আমরা আগে প্রমাণ করেছি এখানে এপি সাফ সমান ফি বি সাফ, তাহলে একই সাফের উপর অবস্থিত বৃত্তস্থ কোণগুলি পরস্পর সমান। তাহলে ফি এ বি কোণ সমান আমরা লিখতে পারি এ কিউ ফি কোণ, কেন একই চাপের উপর অবস্থিত, অর্থাৎ একই চাপ না সমান চাপের উপর অবস্থিত, এই চাপটা সমান এই চাপ, তাহলে সমান চাপ হলে বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান হবে। অনুরূপভাবে আমরা আবার যদি প্রমাণ করি এই সি কিউ চাপের ক্ষেত্রে এই কোণ ই এ কিউ কোণ এই কোণটা সমান আমরা যদি প্রমাণ করি এটা সমান এই এ ফি কিউ কোণ, এ ফি ই কোণ বা কিউ কোণ লিখতে পারি, এটা সমান এটা লিখতে পারি, একই সমান চাপের উপর অবস্থিত, সুতরাং আমরা কোণ আমরা লিখতে পারি কোণ ই এ কিউ কোণ সমান আমরা লিখতে পারি কোণ এই এ ফি ডি কোণ, এই কোণটা সমান আমরা এই কোণ লিখতে পারি। তাহলে সুতরাং আমরা এরকম লিখতে পারি এই ফি কোণ ফি এ ডি কোণ যোগ এই কোণের সাথে যদি আমরা এই কোণটা যোগ করি কোণ, যেহেতু এই এটা সমান এটা, এই কোণ সমান এই কোণ, আবার এই কোণ সমান এই কোণ, তাহলে আমরা এই কোণের সাথে এই কোণ যোগ লিখতে পারি কোণ কোণ এই এ ফি ডি কোণ সমান আমরা লিখতে পারি এই বাকি দুটো যোগ করতে পারি কোণ এ কিউ ই কোণ যোগ কোণ ই এ কিউ কোণ, কোণ কোণ ই এ কিউ কোণ, যেহেতু এই ই এ কিউ কোণ সমান ফি এ ডি কোণ আমরা এটা লিখতে পারি। এখন যদি আমরা এই এ পি ডি ত্রিভুজের ক্ষেত্রে এই এ পি ডি ত্রিভুজের ক্ষেত্রে এই কোণটা হচ্ছে কি বহিস্থ কোণ এ ডি ই কোণ, তাহলে আমরা এই কোণ এ ডি ই কোণ সমান লিখতে পারি এই অন্তঃস্থ বিপরীত কোণ দুটি আমরা লিখতে পারি কোণ এই কোণ কোণ এই PAD কোণ বা FED কোণ বা PAD কোণ যোগ আমরা লিখতে পারি কোণ FED কোণ, কোণ FED কোণ। অনুরূপভাবে আমরা লিখতে পারি এই AQE ত্রিভুজের ক্ষেত্রে এই কোণটা হচ্ছে কি বহিস্থ কোণ, তাহলে এটা সমান লিখতে পারি কোণ AED কোণ, কোণ AED কোণ সমান EQA কোণ যোগ কোণ আমরা লিখতে পারি EAQ কোণ, কোণ EAQ কোণ। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই অংশটুকু সমান এই অংশটুকু সমান আসতেছে এই অংশটুকু, এই এটা যেহেতু PAD কোণ যোগ FED কোণ এখানে একই এটা আসে, আমরা এটা সমান এটা লিখতে পারবো। আবার AQE কোণ এই অংশটুকু সমান আমরা যদি দেখি লক্ষ্য করি তাহলে এটা আসে এই AQE কোণ সমান AED কোণ, আমরা লিখতে পারি AQE কোণ এখানে বা EAQ কোণ একই কথা যোগ EAQ কোণ, EAQ কোণ। তাহলে সুতরাং আমরা লিখতে পারি এই AED কোণ সমান ADE কোণ সমান AED কোণ। সুতরাং আমরা লিখতে পারি কোণ ADE কোণ সমান কোণ AED কোণ। তাহলে সুতরাং আমরা বলতে পারি এই বাহু সমান এই বাহুটা, এই AD বাহু সমান এই বাহুটা সমান এই AE বাহু, যেহেতু এই কোণ সমান এই কোণ, এই কোণ সমান এই কোণ, এই সমদ্বিবাহু ত্রিভুজ হলো এই ADE, তাহলে এই বাহু সমান এই বাহু সমান এই বাহু বলা যায়। সুতরাং এই AD সমান AE, এটাই আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে এখানে। তাহলে প্রমাণিত।